হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি নতুন একটি পর্বে। আর আমরা আজকে অনেক দিন পর ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি আমাদের পারভেজ ভাইয়ের সেই কোটি টাকার লেয়ার খামারে। এই যে আমরা হচ্ছে বাসা থেকে বের হলাম পারভেজ ভাইয়ের খামারে যাওয়ার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের একটি দৃশ্য, সুন্দরভাবে ইটের রাস্তা, দুপাশে হচ্ছে পারভেজ ভাইয়ের বিশাল দুইটা মাছের ঘের। আর ঘের দুইটাতে আছে বিভিন্ন ধরনের মাছ। একটাতে আছে হচ্ছে তেলাপিয়া এবং কার্প জাতীয় মাছ, আর একটাতে আছে হচ্ছে পাঙ্গাস মাছ। আর পাশে হচ্ছে গরুর জন্য ঘাস লাগানো আছে। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাম ঘর। এখান থেকে হচ্ছে ঘেরে প্রত্যেক দিন কম বেশি করে পানি দেওয়া হয়, যাতে পানির লেয়ার ঠিক থাকে এবং মাছের কোনো সমস্যা না হয়। আর পুকুরের পাড়েই হচ্ছে পারভেজ ভাইয়ের সেই বিশাল খামারের শেডটি করা হয়েছে। আমরা যেখানে যাচ্ছি আপনারা দেখতে পারবেন। ওই পাশে হচ্ছে দুইটা পোলট্রি মুরগির শেড আছে, ওটাও অনেক বড় শেড। তা পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে অনেক মাছ। আসলে শীতের বেলায় তো আপনারা মাছটা আমরা সেভাবে দেখাতে পারতেছি না, কারণ শীতের সময় মাছ নড়ে কম, বোঝা যায় না যে পুকুরে আসলে কত মাছ আছে। এই যে দেখেন শেড, শেডের হচ্ছে চারপাশ দিয়ে পর্দা দেওয়া আছে, কারণ এখন শীতকাল, বাতাস যদি হয় বা মুরগির ঠান্ডা লাগতে পারে, এর জন্য পর্দা দেওয়া। আর সুন্দর করে ঘরটা করছেন পারভেজ ভাই। সব দেখতে পাচ্ছেন আপনারা যে মুরগি কিন্তু অবশেষে লেয়ার মুরগি খাঁচায় উঠে গেছে, আর হয়তো অল্প কিছুদিনের ভিতরই ডিম পারবে। যাক, এই আপনারা বর্তমান লেয়ার খামারটা করতে পারেন। লেয়ার খামার একটি বর্তমানে খুবই লাভজনক খামার, যদি আপনি ঠিকভাবে করতে পারেন, কারণ এখন ডিমের অনেক চাহিদা। এই যে বলতে বলতে আমরা হচ্ছে লেয়ার মুরগির খামারের ভিতর চলে আসছি। আমরা কিছু দৃশ্য হয়তো আপনাদের দেখাইতে পারি নাই, কারণ এখানে বায়োসিকিউরিটি করা আছে। আপনাদের ঢোকার আগে বেশ কিছু জিনিস মেনটেনেন্স করেই ঢুকতে হয়েছে। তা আমরা খামারের ভিতর ঢুকে গিয়েছি। এখানে টোটাল হচ্ছে ৮,০০০ মুরগির সেট করা হয়েছে প্রথম দিকে। ধীরে ধীরে আস্তে আস্তে আরো বাড়ানো হবে। এই লেয়ার মুরগি যখন আমরা শুরু করি তখন প্রায় ৯,০০০ বাচ্চা ওঠানো হয়েছিল। তা সব কিছু সুস্থ ঠিক ছিল। এরপর আমরা ৮,০০০ মুরগি হচ্ছে উঠাইতে পারি, আর বাকি কিছু মুরগি আমরা সেল করে দিই, কারণ খাঁচায় আর ধরতেছিল না। আর আমাদের এই খাঁচাটা সম্পূর্ণ চাইনিজ প্রযুক্তির খাঁচা।
যাই হোক, যে মুরগিগুলা
আমরা পারভেজ ভাই বিক্রি করেছে, প্রত্যেকটা মুরগি হচ্ছে ৪৮০ টাকা করে উনি সেল করছে। এতে পার পিসে ওনার বেশ লাভ হয়েছে, কারণ এক একটা মুরগিতে হয়তো ৩২০ টাকার মতো কস্টিং গিয়েছিল, আর সেখানে উনি বিক্রি করছে ৪৮০ টাকা করে। তাহলে বুঝতে পারছেন লাভটা কেমন। আর আসলে খাঁচায় ধরতেছিল না বলেই মুরগি বিক্রি করা, কারণ কেউ চায় না হচ্ছে লেয়ার মুরগি বিক্রি করতে। এই যে একটা ডিমের খোসা দেখতে পাচ্ছেন, আমরাও প্রথমে ভেবেছিলাম হয়তো ডিম পারছে, পরে দেখি না, এটা একটা হচ্ছে ডিমের খোসা ছিল।
যাই হোক, লেয়ার মুরগি আপনি যখন করবেন তখন আসলে আপনি প্রথমে মজাটা বুঝতে পারবেন না, কারণ প্রথমে অনেক খরচ হয়। এর জন্য সবাই ভয় পায় যে এত টাকা ইনভেস্ট করব। কিন্তু যখন আপনার প্রত্যেকটা মুরগি ডিম দেওয়া ধরবে, প্রত্যেক দিন যখন আপনি ডিম পাওয়া শুরু করবেন তখন থেকে হচ্ছে বুঝতে পারবেন। এই যে দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আসলে একটু অসুস্থ হয়েছে, এর জন্য এদেরকে আলাদাভাবে রাখা হয়েছে। সামনে আবার হচ্ছে সুস্থ হলে এদের খাঁচায় ঢোকানো হবে। আর পারভেজ ভাইয়ের এই খামারে পানির নিডিলটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক নিডিল। এখানে সম্পূর্ণ সবসময় পানি থাকে এবং মুরগি যখন ইচ্ছা করে তখনই এখান থেকে পানি খাইতে পারবে। আর এই অটো নিডিলের অনেকগুলো সুবিধা আছে, এটা পরিষ্কার করতে ঝামেলা কম হয়, একসাথে সব মুরগিকে ভ্যাকসিন করানো যায়। পারভেজ ভাইয়ের এই মুরগিগুলোতে বর্তমান প্রত্যেকটি মুরগি ভ্যাকসিন করানো কমপ্লিটেড। আরও কিছু ভ্যাকসিন আছে শীতের দিন, এটা কয়েকদিন পরেই করানো হবে। ওই যে দেখা যাচ্ছে খামারের ভিতর যে ট্যাঙ্ক দুইটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই আসলে পানি পুরো খামারে দেওয়া হয়। আর প্রত্যেকটা মুরগি সুস্থ সবল চকচকে, এরকম দেখছেন সবগুলাই খুবই অ্যাক্টিভ, এখানে কোনো খারাপ কিছু নাই। তা আপনারা যারা শুরু করতে যাচ্ছেন তারা করতে পারেন, কারণ লেয়ার মুরগির চাহিদাটা অনেক ভালো। আপনাদের আর একটা কথা জানিয়ে রাখতেছি, এই যে যে পাত্রগুলো দেখতেছেন এটা হচ্ছে ওষুধ মিশ্রিত পানি, এখান থেকে হচ্ছে ওষুধ প্রত্যেকটা নিডিলে যায়, মুরগি সেটা খায়। আর বর্তমানে হচ্ছে এই খামারে প্রত্যেকদিন 14 বস্তা লেয়ার ওয়ান খাবার যাচ্ছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় 45,000 টাকার মতো।
ওদেরকে ডাক দাও, দিয়ে বলো পানি পড়তেছে।
আর হচ্ছে মেডিসিন কস্ট তো আছেই, যেটার জন্য হচ্ছে আপনার আসলে লেয়ার মুরগিতে একটা মজার ব্যাপার আছে। প্রথম দিকে আপনি যখন টাকা খরচ করবেন তখন দেখবেন যে পানির মতো টাকা পড়ে যাচ্ছে, এই যে যেভাবে পানি যাচ্ছে ঠিক এভাবেই টাকা চলে যাচ্ছে। কিন্তু যখন আপনার হচ্ছে একসাথে এই যে ৮,০০০ মুরগি ডিম দেওয়া শুরু করবে তখনই আপনি মজাটা টের পাবেন। আর হচ্ছে এই পুরো খামারটি দেখাশোনা করার জন্য পারভেজ ভাই দুইটা লোক রাখা আছে, যাদের এক একজনের বেতন 15,000 টাকা এবং তাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এই যে একটা মুরগি বের হয়ে গেছে খাঁচা থেকে, একে যখন আমাদের সেই কাজের লোক দুইটা আসবে ওরে ধরে খাঁচার ভিতরে ভরে দিবে। তা আপনারা বর্তমান যুগে যেসব মানুষ আছেন, আপনারা কোনো কিছু করতে যাচ্ছেন, টাকা আছে, আমি বলি তারা লেয়ার মুরগির খামার শুরু করতে পারেন। এটা যথেষ্ট লাভজনক এবং ব্যবসা এবং ঝুঁকিমুক্ত ব্যবসা। এটার আর একটা মজা হচ্ছে, আপনি প্রথম দিকে যখন শুরু করবেন তখন যে আপনার কস্টিংগুলো যাচ্ছে আর ডিমগুলা শেষ হয়ে এই মুরগি যখন একটা পর্যায়ে আবার সেল দিয়ে দিতে হয়, কারণ একটা পর্যায়ে ডিম আর টোটাল আসে না, তখন হচ্ছে আপনি একবারে খামারের খরচগুলো একবারে 14, 15, 20 লাখ, 30 লাখ টাকার পর্যন্ত আপনি মুরগি বিক্রি করতে পারবেন। এটাই হচ্ছে আসল মজা। তা যাই হোক, আপনারা সবাই দেখতেছেন কি সুন্দর একটা খামার। আমারও খুব ইচ্ছা আছে এরকম একটা লেয়ার মুরগি খামার শুরু করা। তা দেখতে পাচ্তেছেন মুরগিগুলো খুবই চনমনে। খাঁচাগুলো হচ্ছে চাইনিজ খাঁচা, এটা বাংলা খাঁচা না। বাংলা খাঁচায় হচ্ছে কিছুদিন পর পর জং ধরে যায়, আর চাইনিজ খাঁচার সুবিধা হচ্ছে এটা 4-5 বছর সুন্দরভাবে ব্যবহার করা যায়, এতে কোনো জং আসে না। আর খাঁচার কোয়ালিটিটা অনেক সুন্দর।
যাই হোক, আপনারা যারা শুরু করতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আপনার প্রথম একদিনের বাচ্চা কি থেকে ব্রুডিং থেকে শুরু করে মুরগির ডিম দেওয়া পর্যন্ত সব কিছুই আপনারা নিয়মিত এবং আপডেট পাবেন। আর এটা হচ্ছে যেহেতু আমাদের দ্বিতীয় পর্ব, সামনে তৃতীয় পর্ব যখন আসবে তখন আমরা কিভাবে ডিম হ্যাচিং হচ্ছে আপনাদের সেটা দেখাবো, যে ৮,০০০ মুরগি থেকে আমরা কতগুলা ডিম পাচ্ছি আর কতগুলা ডিম পাবো, সম্পূর্ণ ভিডিও তখন হচ্ছে আপনাদের আবার দেখাইতে পারবো। আর এই খামারের ভিতর আসলে মনে যে একটা শান্তি, এটা আপনি অন্য কোথাও পাবেন না। যখন আপনি দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ সবল আছে, ওরা ডাকাডাকি করতেছে, তখন আপনি একটা মনের প্রশান্তি পাবেন। আর ব্যবসা যেহেতু আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন, আপনারা ব্যবসার দিকে আগাইতে পারবেন, ব্যবসায় কোনো সমস্যা নেই। ব্যবসায় এবং লাভ ক্ষতির রিস্ক তো থাকবেই। তবে লেয়ার মুরগিতে আমি মনে হয় আল্লাহ যদি বড় কোনো ধরনের বিপদ না রাখে তাহলে লেয়ার মুরগিতে হচ্ছে লসের সম্ভাবনা খুবই কম।
এখনো হচ্ছে।
আর আপনারা যারা নতুন করে শুরু করবেন তারা প্রথমে হচ্ছে যে কোনো উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর বা যুব উন্নয়ন থেকে ছোটোখাটো একটা ট্রেনিং নিয়ে শুরু করতে পারবেন, কারণ এখান থেকে শুরু করলে যখন আপনার ট্রেনিং থাকবে তখন আপনি নিজেই অনেক কিছু বুঝতে পারবেন। সব কিছুর জন্য আপনার কর্মীর উপর বা ডাক্তারের উপর নির্ভর করতে হবে না। তা আমার মতে যারা শুরু করতে চান তারা একটা কোর্স করে তারপরে শুরু করেন, তা সেটা আপনার জন্য খুবই ভালো একটা কাজ হবে। আর লেয়ার মুরগি হচ্ছে আপনি যে কোনো একটা কোম্পানির সাথে হচ্ছে আপনি কথা বলে বা চুক্তি করে শুরু করতে পারেন, যে আপনি তাদের থেকে বাচ্চা নেবেন, তাদের থেকে খাবার নেবেন, এতে আপনার সব কিছুর দাম কম পড়বে এবং বাচ্চার দামও কম পড়বে। আচ্ছা, যাই হোক, কথা বলতে বলতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন বের হয়ে গেলাম। এখন হচ্ছে খামারের পাশ দিয়ে হাঁটাহাঁটি করতে করতে আমরা এখন বের হয়ে যাব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।